শুরু হয়েছে পুজো এবং
আহ, সকলকে অগ্রিম শুভ নববর্ষ। নতুন বছর শুরু হয়েছে সকাল সাতটার সময় পুজো। পুজো মোটামুটি দুপুর তিনটা পর্যন্ত চলবে।
কেমন ভিড় হয়েছে, কীভাবে এই করছে?
ভিড় কেমন হয়েছে? ভিড় সকালে প্রথম ব্যাচে খুব একটা ভিড় ছিল না, মোটামুটি পঞ্চাশ ষাট এক লোক নিয়ে শুরু হয়েছিল। যত বেলা হচ্ছে ভিড় বাড়ছে, লোকজন বাড়ছে।
নতুন বছরে কি বার্তা দিবেন ভক্তদের?
নতুন বছরে বার্তা দেব ভক্তদের, সকলে মায়ের শরণাগত হন, মায়ের সাথে থাকুন আর সকলে সুস্থ থাকুন। জয় মা মনস্কামনা।
আপনার নাম?
সেবায় শ্রী সৌম্যজিৎ রায়।